এক ভাইয়ের প্রশ্ন হচ্ছে, আমাদের এলাকায় দেখি কেউ মৃত্যুবরণ করলে মাইয়িত ব্যক্তিকে যেই স্থানে গোসল করানো হয়, সেই স্থানে 40 দিন পর্যন্ত সন্ধ্যা হলে মোমবাতি জ্বালিয়ে রাখা হয় বা এই মোমবাতি জ্বালিয়ে রাখে। তো এটার বিষয়ে ইসলাম কি বলে? তো এই ভাইয়ের উত্তরে যদি আমরা এক কথায় বলি যে এটার হুকুম কি বা ইসলাম কি বলে, তার উত্তর হচ্ছে যে এটা সম্পূর্ণ হাস্যকর, সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ কুসংস্কার একটি কাজ। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনি কুরআন, হাদিস বা ফিকহ, ফাতাওয়ার কোনো কিতাবে আপনি এ বিষয়ে কোনো কথা পাবেন না। আর যে কয়েকটি ফাতাওয়ার কিতাব আমাদের দেখা হয়েছে, তো এই কিতাবগুলোতে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খোঁজাখুঁজি করেও এ বিষয়ে কোনো কথা পাওয়া যায় না। ফিকহের কোনো কিতাবে, নির্ভরযোগ্য ফিকহের ফাতাওয়ার কিতাবে এ বিষয়ে কিছু বলা নাই এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বা সাহাবায়ে কেরামের কোনো আসার থেকেও এটার কোনো ভিত্তি পাওয়া যায় না। তো আমরা আশা করি যে এ বিষয়ে কেউ কখনো কোনো অবস্থায় কোনো দলিল দেখাতে পারবে না। সুতরাং এটি একটি ভিত্তিহীন কথা, একটি ভিত্তিহীন প্রথা, কুসংস্কারপূর্ণ একটি কথা বা এটা প্রথা বলতে পারেন। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সুতরাং যারা এই কাজগুলো করেন, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কেউ কখনো এ বিষয়ে কোনো ইসলামের কথা বা ইসলামের হুকুম যে আছে এটা দেখাতে পারবে না। সুতরাং আমাদের উচিত হলো এরকম কুপ্রথা বা কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।